আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। অনেকগুলো খাবারের আইটেম নিয়ে আসছি। রোজা ছিলাম, নফল রোজা, তো ভাবলাম ইফতারি কী দিয়ে করি এবং রাতের খাবার কী খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো শরবত গুলিয়ে নিলাম। আসলে আমি সাধারণত একটা ডিম সেদ্ধ, খেজুর আর এক গ্লাস শরবত হলেই হয়ে যায়, কিন্তু আজকে আমি একটু ফ্রেন্ডদের সাথে ইফতারির আগে কথা বলছি আর এসে দেখি বাবা একটু ভাজাভুজি নিয়ে এসেছে, বৌমনি সেগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে রেখে দিয়েছে। তো ঠিক আছে, হয়ে গেল সুন্দর একটা ইফতারি। আলুর চপ, যেটা আমার বেশি একটা পছন্দ না, তারপরেও এনেছে, সাজিয়ে রেখেছে, একটু ফোঁটা খেয়েছিলাম। আর খেজুর ছিল। খেজুর আগে আমি একদমই খেতাম না, বাট এখন আমার অনেক পছন্দ, অনেক। কাদের কাদের এরকম হয় বলেন তো, যে আগে কোনো জিনিস পছন্দ না কিন্তু এখন অনেক পছন্দ। এই যে যে মগটা দেখতেছেন না, এই মগে বলেন তো কতটুকুন পানি আটে? বিশ্বাস হয় প্রায় দেড় লিটার মতন পানি এঁটে যায়। আমি এটা দিনে দুই থেকে তিনবার ভরি এবং এটাতেই খাই। আব্বুর জন্য কেনা হয়েছিল মগটা, কিন্তু এখন আমিই খাই। এই তো আজান দিয়ে দিয়েছে, আমি আস্তে আস্তে ইফতারি শুরু করেছি। আসলে ইফতারি করার মুহূর্তে আমি পানি মুখে দিয়ে একটু ভিডিও করেছি, ওটা ঠিক হয়ে ওঠে না, তারপরেও একটু ভাবলাম শেয়ার করি, এই জন্যই করা। কেউ অন্যভাবে নেবেন না ব্যাপারটা, আসলে আমি নিজেও কমফোর্টেবল না যে ইফতারি করতেছি আর ওই টাইমটাতে ইয়া করবো আসলে। তো এই তো ইফতারি করে নামাজ পড়ে একটু অন্যান্য কাজ করে রাত্রে ডিনার করতেছিলাম। আসলে পেট ভরে গিয়েছিল, যদিও আমি ওখানে যা যা ছিল সব খাইনি, তারপরেও খাইতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আব্বু বারবার বলতেছিল খেয়ে নাও খেয়ে নাও। আসলে রোজা থাকার পর রাতে ভাত না খেলে আব্বু আম্মু অনেক রাগ করে। এই তো একটা ভাজি ছিল, আলু আর বেগুন দিয়ে ভাজি। আজকে কী রান্না হয়েছিল আমি তো জানিও না, আমি তো আসলে বাপের হোটেলে থাকি, রান্না বান্নাও করতে হয় না, শুধু খাই আর ঘুমাই এই আর কি। আর মাছ রান্না হয়েছিল, কি মাছ জানি না, আমি মাছ চিনি না আসলে। আগে তো মাছ খেতামই না, এখন তো যাই খাই মাছ। আর ছিল হচ্ছে কচুরমুখী, যেটা আমার অনেক পছন্দ। আর এগুলো যদি হয় এরকম ছোট ছোট পিচ্চি পিচ্চি, মানে এগুলোকে আমি বেবি পটেটো বলতাম আগে, বুঝতাম না। পরে যখন আম্মু চিনাইলো যে না এটা কচু, এটা আমার অনেক পছন্দ, বেশি পছন্দ ইলিশ মাছ দিয়ে, তবে এখন সব কিছুতেই আমার পছন্দ, মানে খুবই পছন্দ। আর আমি একটু ঝোল বেশি খেতে পছন্দ করি, মনে করতে পারেন যে এত ঝোল কেন, আমি একটু ঝোল বেশি খাই। আর গাছের থেকে তুলে আনা কাঁচামরিচ, এটার ভিডিও তো মনে হয় আপনারা দেখেছেন, একটা রিলস দিয়েছিলাম গাছ থেকে মরিচ তুলছি। তো এই তো হয়ে গেল আমার ডিনার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।